আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব সঠিক নিয়মে কিভাবে দুই হাজার পঁচিশ সালে আপনার নতুন একটি ইউটিউব চ্যানেল খুলবেন। তো তার পুরো প্রচেষ্টা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি যদি আপনার জন্য একটি ইউটিউব চ্যানেল খুলতে চান তাহলে কিন্তু খুব সহজে কিন্তু একটি নতুন ইউটিউব চ্যানেল আপনি কিন্তু খুলে নিতে পারবেন। তো এর জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা ইউটিউব সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো ওপেন করার পর এখানে আপনার যে জিমেইলের মাধ্যমে ইউটিউব চ্যানেলটি খুলতে চাচ্ছেন তো সেই জিমেইলটি আপনি এখানে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এখানে ডান পাশে নিচে আপনার এখানে নিচে দেখতে পাচ্ছেন মি, এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার নাম দেখাচ্ছে এমডি চঞ্চল। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ চ্যানেল, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে আপনার জিমেইলে যে নামটি অ্যাড করেছেন তো সেই নামটি আপনি এখানে দেখতে পাবেন। তো এটা আপনি চ্যানেলের নাম দেওয়ার জন্য এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপরে আপনি এখানে যে নামে আপনার চ্যানেলটি খুলতে চাচ্ছেন তো সেই নামটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো আমার চ্যানেলের নামটা আমি এখানে বসিয়ে দিয়েছি ট্রু ট্যাগ বিডি। তো এখানে আপনার চ্যানেলের নামটি বসিয়ে দিয়ে তারপর এখানে উপরে সেভে আপনি টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ট্রু ট্যাগ বিডি, তো এটা হচ্ছে আমার চ্যানেলের নাম, তো এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের নাম। তো এখানে আপনি নিচে হ্যান্ডেলটা, তো এটাও আপনি এখানে এডিট আইকনে টাচ করে দিয়ে আপনি এটি এডিট করে নেবেন। তো আমারটা আমি এখন এডিট করে নিচ্ছি। তো এটা হচ্ছে হ্যান্ডেল, তো আমার হ্যান্ডেলটা আমি এডিট করে নিচ্ছি ট্রু ট্যাগ বিডি। তো আমার হ্যান্ডেলটাও আমি এখানে এডিট করে নিয়েছি true tag B D two zero two five. তো তারপর এখানে উপরে সেভে আমি এখন টাচ করে দিলাম। তো এটা কিন্তু সেভ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু হ্যান্ডেলটাও কিন্তু এখানে সেট হয়ে গেছে। তো এখানে চাইলে আপনি এখানে পিকচার, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে ম্যান আইকন আছে, তো এখানে আপনি টাচ করে দিলে কিন্তু আপনার গ্যালারি থেকে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের প্রোফাইল লোগোর জন্য কিন্তু আপনি একটি প্রোফাইল পিকচার কিন্তু গ্যালারি থেকে কিন্তু সেট করে নিতে পারবেন। তো তারপর আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট চ্যানেল, তো এখানে আপনি টাচ করে দিলে কিন্তু আপনার চ্যানেলটি কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো আপনার চ্যানেল কিন্তু খোলা হয়ে যাবে।
তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু একটি ইউটিউব চ্যানেল কিন্তু খোলা হয়ে গেছে। তো আপনি কিন্তু এখানে কিন্তু ভিডিও, শর্ট ভিডিও, তো যে কোনো ভিডিও কিন্তু আপনি আপলোড করতে পারবেন। তো তারপর এখানে নিচে এই অপশনে টাচ করে দিবেন। তো তারপর আপনি এখানে আপনার ইয়ে টু ট্যাগ বিডি, তো আপনার চ্যানেলের উপর আপনি টাচ করে দিবেন। তো টাচ করার পর কিন্তু আপনি কিন্তু এখানে কিন্তু আপনার আপলোড করা ভিডিওগুলি কিন্তু আপনি দেখতে পারবেন। তো আমার এই মুহূর্তে কিন্তু আমার এখানে কিন্তু কোনো ধরনের ভিডিও কিন্তু আপলোড করা নেই। তো এখানে দেখতে পাচ্ছেন খালি দেখাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, তো এখানে আপনি টাচ করে দিয়ে কিন্তু আপনার গ্যালারি থেকে যে কোনো ভিডিও কিন্তু আপনি আপলোড করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপলোড এ ভিডিও, তো এখানে দেখতে পাচ্ছেন, তারপর ক্রিয়েট এ শর্ট, তারপর আছে আপলোড এ ভিডিও, তারপর আছে লাইভ আছে। তো এইখানে দেখতে পাচ্ছেন কিন্তু এখানে কিন্তু এগুলি সাপোর্ট করছে। তো আপনি কিন্তু এইখান থেকে যে কোনো ভিডিও কিন্তু আপলোড করতে পারবেন। তো আপনার ইউটিউব চ্যানেলটি কিন্তু অবশ্যই ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করে নিতে হবে। তো আপনার ফোন নাম্বার দিয়ে যদি ভেরিফাই না করেন আপনার ইউটিউব চ্যানেলটি, তাহলে কিন্তু আপনি লং ভিডিও আপলোড করতে পারবেন না। আপনার ভিডিওর থাম্বনেইল কিন্তু আপনি কিন্তু কাস্টম থাম্বনেইল কিন্তু আপনি সেট করতে পারবেন না। তো পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনার ইউটিউব চ্যানেল ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করবেন। তো আজ এই পর্যন্তই, আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে আপনার জন্য একটি নতুন ইউটিউব চ্যানেল খুলবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি তো অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Deceit BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।